থেকে সফল হচ্ছে যে ভাই আপনার নেটওয়ার্ক এত স্লো।
ভাই আপনি কাজ করতেছি না, আমি তো মনে করেন ইয়ে থাকি, কাজে ব্যস্ত থাকি তো।
$17 উপরে ক্লিক করেন,
এখানে
দেখেন তার ব্যালেন্স দেখুন, উনি কিন্তু ডলার চোখ দেখছে, ডলার থেকে ডলার কিন্তু ইনকাম করছে, দেখছেন উনি $80 পেমেন্ট আছে, তার অ্যাকাউন্টে পড়ে আছে $17 মতো।
ফ্রি মার্কেটিং নাকি পেইড?
উনি আগে ফ্রি মার্কেটিং করছে। ঠিক আছে ভাই, স্ক্রিন স্টপ।
আগে ফ্রি মার্কেটিং করছি, এখন আর ফ্রি মার্কেটিং করতে দিচ্ছে না আর কি।
ঠিক আছে, স্ক্রিন স্টপ করেন।
মানে শুধু পেইড ভালো, কোনটা ভালো পেইড?
তাহলে একটা জিনিস বুঝেন, উনি যদি ডলার ইনকাম করতে পারে, ঠিক আছে, তাহলে আপনারা পারবেন। ওকে, এটা সিপিএ মার্কেটিং, এটা আপনাকে ট্রাস্টেড হতে হবে যে হ্যাঁ ঠিক আছে, এটা আপনাকে ট্রাস্টেড হতে হবে যে এখান থেকে ইনকাম করা যায়, এখান থেকে ইনকাম করা যায়, উনি ইনকাম করছে, ঠিক আছে।
ভাই যে এটা ডোমেন হোস্টিং এ কালকে সেট আপ করছি, যে আমার বলছিলাম না আপনি যে আমার এক্সট্রা একটা জেট আছে, ওইটাতে সেট করছি।
হুম হুম
এটা কি ওয়েবসাইট নাকি জবেন্টি?
না ভাই, এটা ল্যান্ডিং পেজ ওগুলো সেট করছি, কিন্তু এখন এই যে যেগুলো এগুলোতে এখন অফার লিঙ্ক সেট আপ করবো আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, স্ক্রিন স্টপ করেন।
ভাইয়া, এটা মনে হয় আমরা পাইনি, আমি পাইনি জবেন্টি।
এগুলো আপনি পান নাই,
ভাই এগুলো খুঁজে দেখলে বের হবে, ভাই তো সব কিছু দিয়ে দিছে।
গ্রুপে আছে, গ্রুপের কাছে দেওয়া আছে, না পাইলে একটা স্ক্রিন দিয়ে রাখ। ঠিক আছে, স্ক্রিনটা স্টপ করেন।
হ্যাঁ।
আর কার কি সমস্যা থাকলে বলেন।
আমার থেকে তেলামো কার্ড আছে, সেটা দিয়ে হবে না?
জি
আমার থেকে তেলামো কার্ড আছে, মানে কার্ড আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি তো বলছিলেন যে।
তারপর আর কার কি সমস্যা বলেন।
ভাই, আমার কোনো সমস্যা না বলতো যে আপনি ইনবক্সে মেল পাসওয়ার্ড চাইছিলেন, ওটা একটু লগ ইন দেন, মানে টু স্টেপ অন করা আছে তো, অনেক কোড আসবে। আমি আবার একটু পর চলে যাবো, ঘুমাইতে চলে যাবো, এই কারণে আর কি।
আচ্ছা, লগ ইন কমপ্লিট কোনো কি
আমাকে ডিস্টার্ব করিবা না। না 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 না
তো
লগ ইন করছেন তাহলে ভাই তাহলে?
না না
এরপর আর কার কি সমস্যা বলেন, যে এরপর কার কি সমস্যা।
কালকে রাত্রে।
সব দিয়ে না এখন।
না না, কালকে রাত্রে, কালকে কালকে।
কালকে শুক্রবার।
আচ্ছা ঠিক আছে, তো কালকে আমাদের হচ্ছে যে ফ্রাইডে, কালকে শুক্রবার।
ভাই, ভাই,
জি
ভাই, আমার তো জিএফআই অ্যাপ্রুভ হয়েছে, বাকিগুলো তো অ্যাপ্রুভ হয় নাই।
হুম ঠিক আছে। তো দেখলাম গ্রুপে দেখলাম অনেকেরই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়েছে, আবার অনেকে হয় নাই। তাহলে একটা নেটওয়ার্ক যেহেতু অ্যাপ্রুভ হয়েছে, তাহলে এখন কি করবেন, একটা অ্যাপ হুইল, আমি একটা অ্যাপ হুইলের একটা রেফার লিঙ্ক দিতেছি, জাস্ট কীভাবে করবেন হচ্ছে, হ্যাঁ ওই রেফার লিঙ্কটা দিলেই ম্যানেজার হচ্ছে যে তাড়াতাড়ি অ্যাপ্রুভ দিয়ে দেয়।
জি জি।
আমি ট্রিক্সটা আপনাদের শিখাই দিই, 5 মিনিটের মধ্যে অ্যাপ্রুভ দিয়ে দিবে। অ্যাপ হুইল 4-5টা করে নিয়ে রাখেন, অ্যাপ হুইলের একটা রেফার লিঙ্ক দিচ্ছি, ম্যানেজারকে নক স্কাইপে,
আর একটা কথা ভাই, ভিডিও আসে না, এটা কি সমস্যা হয়েছিল ভাইয়া?
ঠিক আছে,
আমি যে ভিডিও লিংকে ক্লিক করলে ভিডিও আসে না।
ঠিক হয়েছে ওই ক্লাস লিঙ্ক
জি জি জি।
এখন ঠিক হয়েছে। ওইটা আপনার এই আমাদের জিমেলের সার্ভার সমস্যা ছিল, এখন ঠিক করতে পারে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জিসান ভাই, জিসান ভাই, আমার তো এফএল তে রিজেক্ট করে দিছে।
জি হ্যাঁ, যাদের অ্যাকাউন্টগুলো রিজেক্ট করছে, একবার রিজেক্ট করছে তাই গেছে, 3 4টা 5টা 6টা জিমেল দিয়ে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করতে হবে বেশি বেশি।
অন এই জিসান ভাই, অন কি করবো? ব্রাউজার হিস্ট্রি ক্লিয়ার করে আবার আরেকটা দিয়ে করবো নাকি?
আবার ক্রিয়েট করুন, মেয়েদের নামে অ্যাপ্লাই করেন।
রিজেক্ট আমারও একটা করছে।
আচ্ছা, ই ওজিএম পাই নাই ভাই, ওজিএম এর অবতীতে কোনো মেসেজ টেসেজ আসে নাই,
ওই যে আমি অ্যাপ্রুভ দিব না, এটা হচ্ছে যে এপ্রিল মাসের 1 তারিখ থেকে ধরবে। হ্যাঁ, এপ্রিল মাসের 1 তারিখ থেকে অ্যাপ্রুভ দিবে।
এখন বন্ধ আছে।
উইন্ডো নেটওয়ার্ক থেকে ফ্যাক মেরে উড়া লাগছে, প্রচুর পরিমাণ ডলার উঠে দেওয়া যায়। আচ্ছা, এই যে অ্যাপ্রুভের একটা ম্যানেজারের লিঙ্ক দিছি, ঠিক আছে, অ্যাপ্রুভের সবাই গ্রুপে ফলো করেন। এই লিঙ্কটা যে দিছি, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওই স্কাইপে ম্যানেজার লিঙ্ক দিছি। জাস্ট স্কাইপে ম্যানেজারকে বলবেন যে প্লিজ অ্যাপ্রুভ মি, এতটুকু টেক্সট করবেন, দেখবেন যে 2-3 মিনিটের মধ্যেই আপনাদের অ্যাপ্রুভেল যে কয়টা আবেদন করেন সবগুলো অ্যাপ্রুভ দিয়ে দিবে এই রেফার লিঙ্ক থেকে।
ভাইয়া, ফেক মারার জন্য কোনটা ভালো?
ফেক মারার জন্য হচ্ছে যে অ্যাপওয়েলই বেস্ট, ধরতে পারে না অ্যাপওয়েল, ঠিক আছে। অ্যাডভার্টিকা আর কিছু ফেকের নেটওয়ার্কগুলো দেখাবো, কিন্তু অ্যাপওয়েল 4-5টা করে ক্রিয়েট করে রাখেন।
হ্যাঁ।
আর হচ্ছে যে ওজিএম থাকলে তো কোনো কথাই নাই, ঠিক আছে। ওজিএম নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে খুব ভালো বেটার পরিমাণে কাজ হবে। অ্যাপরোলের জন্য ওজিএম Affmine, ঠিক আছে।
Affmine অ্যাকাউন্ট আছে ভাই আমার,
আচ্ছা ঠিক আছে, তাহলে Affmine অ্যাকাউন্ট থাকলে ভালো। ওকে,
অ্যাপ মিডিয়াও তো আছে ভাই।
আচ্ছা জি
আসসালামু আলাইকুম জেসান ভাই।
জি
ভাই আমার তো ওজিএম আছে।
হ্যাঁ ভালো, ওজিএম থাকলে তো ভালোই এই সময়ে।
জি ভাই, একটা অ্যাকাউন্ট আছে।
ওকে,
ভাই ম্যাক্স নিয়ারের ই দিছে, ম্যাক্স নিয়ারের ই পাইছি আর কি।
হ্যাঁ বলেন, আর কি কার সমস্যা?
ড্রিম এফ এর কোনো মেসেজ হয়েছে না ভাই, আবেদন করছি কালকে।
ড্রিম একটু ওয়েটিং করতে হবে, ঠিক আছে?
আর এফ হলে রিজেক্ট করে দিছে। আর ওজিএম এর তো আবেদন করছি, একটা অ্যাপ্রুভ পাইছি।
জিসান ভাই,
অ্যাপ্রুভেল যে ওইটা না, এখন যে লিঙ্কটা দিলাম না,
হুম।
এখন যে লিঙ্কটা দিলাম ওইটা হচ্ছে যে আপনার ই করেন, এই অ্যাপ্রুভেলের যে লিঙ্কটা দিলাম এই লিঙ্ক থেকে অ্যাপ্লাই করেন, অ্যাপ্রুভ দিবে।
যে কোনো স্কাইপে আইডি দিয়ে মেসেজ দিলে ওই
হ্যাঁ, যে কোনো স্ক্যাপ আইডি দিলে মেসেজ দিলেই হবে ওদেরকে।
আমি অ্যাপ্রুভেলে আবেদন করে দিয়ে ওই একটাই এই আমার নামের স্কাইপে আইডি দিয়ে মেসেজ দিছিলাম, ওটা কোনো সমস্যা হবো?
না না দেন, আপনার সমস্যা হবে না।
জিসান ভাই, ভাই কথা হচ্ছে আমার তো অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট আছে বুঝছেন, কিন্তু গুগল সাইট থেকে যদি লিঙ্ক বানায় আমি কমেন্টে মারি তখন হচ্ছে লিঙ্কটা আর কি পেন্ডিং করে দেয় ভাই।
হ্যাঁ তো।
হ্যাঁ, গুগল সাইট এতটা ভাই কাজ হয় না, ঠিক আছে? গুগল সাইট মনে করেন আপনি ইউজ করেন, অনেকে ইউজ করে, সবাই ইউজ করে, সেজন্য
হ্যাঁ ভাই, এই জন্য আর কি যদি দুই একটা ল্যান্ডিং পেজ দিতেন খুব ভালো হইতো ভাই।
আমি তো হচ্ছে যে ল্যান্ডিং পেজ কি দেবো, অনেকগুলো তো দিয়ে রাখছে সি প্যানেলের, আপনার যতগুলো হচ্ছে প্রায় 200 থেকে 300-র মতো ল্যান্ডিং পেজ দিয়েছে HTML file. এখন বাকিটা
ভাই এইগুলো তো শুধু আমি দেখলাম শুধু ইমেজ দেয়া শুধু ভাই।
আরে ভাই ইমেজ না, HTML file দেওয়া আছে গ্রুপে, খুঁজে দেখেন উপরে ফোল্ডার আকারে সবাই ডাউনলোড দিয়ে রাখছে, আপনি দেখেন ফোল্ডার আকারে দেওয়া আছে,
আর জিসান ভাই ওই পিসির ওই সফটওয়্যারটা ভাই দিয়েন তো গ্রুপে।
দিছি আপনাকে, ঠিক আছে? আর যেগুলো সিপি এর যে ফাইলগুলো ল্যান্ডিং পেজগুলো সব এগুলো জিপ আকারে দিছি, জিপ, বুঝতে পারছেন? এই জিপ,
ও হ্যাঁ, বুঝতে পেরেছি ভাই।
ভাই ওই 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 ল্যান্ডিং পেজ গুলো তো পাইছি ভাই, এই যে একসাথে অনেকগুলা ফেসবুক ইউজ করা যায় পিসি সফটওয়্যার গোলম বাদ দেয়া।
হ্যাঁ ওই জিপ আকারে দিছি, ওটা দিছি, ইনকগনিশন দিছি,
ভাই এটা তো গ্রুপে পাইছি না খুঁজে।
পার্সোনালভাবে দেওয়া হয়েছে এটা আপনার, বললো কিনা আপনার সমস্যা, ওটা দিছি। ওকে, তাহলে আজকে আমাদের সাপোর্ট ক্লাস এ পর্যন্তই। তো সেক্ষেত্রে হচ্ছে যে আরেকটা বিষয় হলো যে যাদের ওয়ার্ডপ্রেস, আবার বলতাছি, যেহেতু যাদের শুধু ওয়ার্ডপ্রেস লাগবে, সি প্যানেল ফাইলের বদলে হচ্ছে যে আপনার ওয়ার্ডপ্রেস ল্যান্ডিং পেজ এবং কি যাদের অ্যাডব্লু মিডিয়া লাগবে, যে কোনো সিপি অ্যাকাউন্ট লাগবে, নক দিতে পারেন, ওনাকে নক দিছে ওয়েবসাইটের জন্য ভাই মোটামুটি সবাই নিচ্ছে। ওকে, তো বাকিগুলো অর্ডার দিতে পারেন। আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই। নেক্সটে ঠিক আছে, আমরা একটা টার্গেট নেব, তো সবার উদ্দেশ্যে বলে দিলাম, ঠিক আছে? আমাদের হচ্ছে যে ফ্রাইডে, কালকে হচ্ছে যে শুক্রবার, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কিন্তু সবারই আমাদের বন্ধর দিন, ঠিক আছে? এটা আমরা জানি যে শুক্রবার দিন আমাদের বন্ধর দিন। সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের মার্কেটিং ক্লাসটা প্রথম মার্কেটিং আমরা শুক্রবার দিন দিয়ে স্টার্ট করব। ওকে, তো সেই উদ্দেশ্যে আমি মনে করি, আশা করি সবারই ভালো হবে, কারণ শুক্রবার দিন সবাই যে যেখানেই জব করুক না কেন অবশ্যই বন্ধ দিবে শুক্রবার দিনটা।
জি ভাই।
জিসান ভাই, এটা কি ফ্রি ডাউনলোড দেওয়া যাবো নাকি পেমেন্ট করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি আপনি ফ্রি করবেন না অ্যাকাউন্ট।
জিসান ভাই,
ফ্রি তো ডাউনলোড হইতেছে না ভাই, ফ্রি ডাউনলোড হইতেছে না।
আরে ফ্রি ডাউনলোড হবো।
পাইছি।
জিসান ভাই,
জি
ওই ওই আমার অ্যাকাউন্ট কি তাহলে লগ ইন দিয়েছেন আপনি?
হ্যাঁ ভাই, লগ ইন দিয়ে আমি কখন কাজ করছি
ও না, আমার এখানে নোটিফিকেশন আসলো না তো, এই কারণে আর কি।
এগুলো আসবো না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে
আমার এখান থেকে লগ ইন হচ্ছে না জিসান ভাই, আমারে বলতেছে যে কুকিজ ডিলিট করতে, আমার এখান থেকে রিডাইরেক্ট, মানে বলতেছে যে অনেকবার ট্রাই করা হয়েছে, এখন আমার প্যানেলে লগ ইন হচ্ছে না, কিন্তু যে this page is not working, dreamaf.com redirect you too many times.
আচ্ছা দেখতেছি ভাই, আমি কোনটাতে অ্যাকাউন্ট লগ ইন দিয়েছি দেখতেছি। হ্যাঁ হয়তো আমার কোনো ব্রাউজারে লগ ইন দেওয়া আছে, ওটা লগ আউট করে দিলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমার এখান থেকে লগ ইন দিচ্ছে না।
ওকে জি।
জিসান ভাই, হ্যালো, বলতেছেন যে কোন মেথডে কাজ করব?
মার্কেটিং ভাই, এটা আপনাদের এটা কোন ধরনের প্রশ্ন, ঠিক আছে? কোন মেথডে কাজ করবেন? আপনি কি শিডিউল পাইছেন?
মানে মানে ফেসবুকে না?
আমরা প্রথম ভাই প্রত্যেকটা শিডিউল দেওয়া আছে, ঠিক আছে? না পাইলে হচ্ছে যে গ্রুপে দেওয়া রাখেন, আমার টিম দিয়ে দিবে, শিডিউল দিয়ে দিবে। শিডিউলটা দেখে দেখবেন, শিডিউলের প্রত্যেকটা মেথড বলা আছে,
ঠিক আছে।
জিসান ভাই, ডেনমার্ক এফ এ কি অ্যাপ্রুভ দিতেছে না ভাই?
যে গ্রুপের শিডিউল দেখে নেবেন। আজকে হলো 20 তারিখ, যেহেতু 20 তারিখে সাপোর্ট মার্কেটিং ক্লাস ছিল, 20 তারিখে সাপোর্ট ক্লাস নিলাম, অনেকে সমস্যার সমাধান করে দিলাম। সেক্ষেত্রে হচ্ছে 21 তারিখে আমাদের মার্কেটিং ক্লাস, তিনটা মেথড, ফেসবুক তিনটা মেথড। ওকে, তো সবাইকে ধন্যবাদ।